ডিম কিন্তু বাদ লইব না, বাজার মতন বাঁচতে হইব, কাম কিন্তু কর লইব না, কামের মতন কাম করতে হইব।
হ্যাঁ
এই বডি এক কোটি সত্তর লাখ টাকা আমি ইব্রাহিম ইনশাল্লাহ কমপ্লিট করে দেব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ পনেরো হাজার প্লাস।
পনেরো হাজার প্লাস।
হ্যাঁ কাকা ঠিক আছে।
হ্যাঁ কাকা, পনেরো হাজার প্লাস। ঠিক আছে।
আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও বালঘেটের ভিডিও নিয়ে। আর আজকের যে ভিডিওতে থাকবেন সেটা হচ্ছে ইব্রাহিম কাকা। তো আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদ আছেন। আপনাদেরকে কিছু কিছু লোকের সাথে আজকে ইনশাল্লাহ পরিচয় করায় দিব। ইব্রাহিম কাকা যাদের মাধ্যমে আর কি এই যে বালগেট গুলো তৈরি করে, তারা হচ্ছে এখানে দেখতেছেন সব হইতেছে তাদের কারিগর। আহ প্রত্যেকটা লোকই দক্ষ থাকে যে এই যে বালগেটটি দেখতেছেন এখান থেকে শুরু করে সবকিছু মানে লাস্ট পর্যন্ত যারা কাজ করে থাকে। তো এই যে লোকগুলো দেখতেছেন তাদের পরিশ্রমে এই বালগেটটি তৈরি করা হয়, এমনকি তারা দিন রাত মেহনত করে সব দিক দিয়ে। তো এই যে যেখানে দেখতেছেন এগুলো হচ্ছে ইব্রাহিম কাকার সব প্রত্যেকটা লোক তাদের মানে নিজস্ব লোক, সবাই আহ, কাজে দক্ষ, এমন এমনকি খুবই সুন্দরভাবে এই যে বালগেট গুলো দেখতেছেন তৈরি করা। আর ইব্রাহিম কাকা তো নকশা টকশা করে দেয়, তাই না?
হ্যাঁ জি জি।
এই তো কাকা তো খালি টপের উপর আছে। তো এনারা হইতেছে মূলত এই যে বালগেটটি তৈরি করে মানে মূল পরিশ্রম যারা দেয়। তো এরকম ইব্রাহিম কাকা এক সময় ছিল, আস্তে আস্তে উপরে উঠছে। তো তা দোয়া করি তারাও যেন এক সময় আহ, আল্লাহ তাআলা তাদেরকে উপর দিকে নিয়ে যাক। তো চলেন আগে ইব্রাহিম কাকার একটু সাক্ষাৎ টাক্ষাৎ নেই, তারপর দেখা যাক। তো আজকে মানিক ভাইয়ের সাথে কথা বলবো, ইনি হইতাছে ইব্রাহিম কাকার খুবই কাছের লোক। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন চলতেছে কাজ?
ভাই আলহামদুলিল্লাহ, কাজ চলতেছে খুব দ্রুত গতিতে।
হ্যাঁ, আর ইব্রাহিম কাকার কিরকম মানুষটা কিরকম একটু বলেন তো?
আলহামদুলিল্লাহ ইব্রাহিম কাকা যথেষ্ট ভালো এবং ইব্রাহিম কাকার যথেষ্ট সুনাম আছে এবং কাজও খুব দক্ষতা।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এখন কি লেনদেন ক্লিয়ার তার সাথে?
আর লেনদেন আল্লাহ দিলে যথেষ্ট, কিন্তু
যারা আছে সবাই, সবার লেনদেন তো ক্লিয়ার থাকে না?
সবাই ক্লিয়ার।
ঠিক আছে মানিক ভাই, ধন্যবাদ। ইনি হইতেছেন ইব্রাহিম কাকার খুবই কাছের লোক, এমনকি তারাই মূলত এই বালগেট গুলা দেখতেছেন এখানে কাজ টাজ করে। আরো ভিতর অনেক লোক আছে। তো আমরা এখন এটা ইব্রাহিম কাকার একটু সাক্ষাৎ নেই, দেখি কাকা কই আছে, একটু বিশ্রাম লাগবো এই আর কি। ধন্যবাদ ভাই। ঠিক আছে, আপনাদের খুবই পরিচিত মুখ ইব্রাহিম কাকা, মানে খুঁজতে খুঁজতে পাইছে কাকার আমি পাই না, কাকাই তো পুরা আল্লাহর রহমতে উপরে লেভেলে চলে গেছে। কাকা, কাকা কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আল্লাহ পাক রাখছে আমার ভালোই বাজান, তোমার সেটা ভালোই নি বাবা।
হ্যাঁ আলহামদুলিল্লাহ কাকা।
আচ্ছা, আল্লাহ পাক রাখছে আমারও ভালো। মনে করো সুস্থ অসুস্থ মিলাই তোমার বাড়ির অনেক আল্লাহ দিলাম, আমার বাড়ির সবাই ভালো আছে তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনার বাড়ির সবাই ভালো আছে?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছে। কাজ চলতেছে বাবা, আজকে আসলো না কারেন্ট, এর লেগে তোমার আইতে গেছে, মানে কারেন্ট আইতেছে তো এর লেগে একটু ব্যস্ত।
হ্যাঁ হ্যাঁ,
এই যে অনেক এই যে লোকজন বকাবকি করছে, ওই যেমন অনেক কারেন্ট আইছে, হ্যাঁ কি করবো, হ্যাঁ বিছাই পারে, অথচ অনেক কাম আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম,
এই যে মনে করো অনেক হ্যাঁ এই হুল্ডার না ওই হুল্ডার, এই যে আমি হ্যাঁ ওই আয় আপনি হুল্ডার আছে।
মানে বাদান আল্লাহ দিলে এই বড়িটার কামটা তোমার ফুটু দিতে কইছি, তা আমার মনে করে কিছু কাম বাকি রয়েছে।
হুম
এই রঙালা, এই যে তোকে ভিডিও দিতাছি, এই যে কাজের মধ্যে মনে করো তোমার এই যে ফুল গাছের পিছনে লাগাই দিছি আগে, কারণ মেশিন রুমের কাম, এই টাঙ্কি টুঙ্কির কাম প্লেটিং চলতেছে।
হুম হুম
উপরে মনে করো আল্লাহ দিলে হপায় দুই দিন ধরে ধরছি আর কি। প্লেটিং এ টার্গেট আসলো না বিশ তারিখের পরে, তা ওই একটা বডির একটু মাল বাড়ি খাইছে, তা মোটামুটি এটার কাম একটু আগে গেছে আর কি।
আচ্ছা,
এই রে তাহলে মোটামুটি ধরো আমার টুকিটাকি ভাবে আল্লাহ দিলে কেনা খুঁটি বাকি রয়েছে, যেটি এটি দিয়ে লাইছি, এই খুঁটিটা দিয়ে শুধু আমি কেবিনটা করবো। আমি আবার কেবিনটা একটু পরে করি, প্লেটিং কইরা উপরে আটাআটি কইরা, হ্যাঁ উপরে নিয়ে অনেক খাতাটা করবো, খাতার মালে বাইরে গেছে, ওই যে ভিডিও তুমি দিলে না গো, হ্যাঁ হ্যাঁ এই কেবিনের মালে আমি অগো দিয়ে বাইরে গেছে, ওই যে কারেন্ট নাই দেখা কইছে আজকে এটা বাইরে ক্লিয়ার করে লা, কালকে কেবিনটা খারাপ করা।
উপরে, হ্যাঁ বাইরে বাইরে যে ভিডিওটা দিচ্ছি। হুম আচ্ছা কাকা, এখন ওই যে যে অ্যাঙ্গেল প্লেট গুলা লাগাইছেন এটি দর কত করে পড়ছে?
আর বাদান বাদান কালকে মনে করো চিটাগং থেকে যে রাসেল ভাই যে মাল বেচছে না, এই মনে করো মুন্সিদের পার্টি আর কি, দাউদকান্দির হার আর কি, একশো পনেরো টাকা সাত আট মিলি মাল।
হুম আচ্ছা, একশো পনেরো টাকা সাত আট মিলি।
হ্যাঁ সাত আট মিলি মাল, ছয় মিলি মাল হ্যাঁ লয় না আর কি।
হুম
যেমন অনকার পার্টিরা তো মনে করো ওই যে চিটাগাং বলগেট বানায়, দূরত্ব বানায়, তা সবাই অনেক মোটা মালদা বানায়। তা মোটা মালদা বানাইলে যেমন আমি তোমার এই বডিটার বাজেট দিছি ধরো এক কোটি সত্তর লাখ, আমি কিন্তু তোমার আগে বাজেট দিয়া লাগি।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে সেদিন কালকে হ্যাঁ এ কইতাছে ভাই আমার একটা পনেরো হাজার নামছে এক কোটি পঁচাশি লাখ টাকা লাগে, তাহলে হ্যাঁ এক কোটি পঁচাশি লাখ লাগতেই পারে, কারণ ওই যে কারণ হ্যাঁ তো একটু মনে করো যদি আট মিলি নয় মিলি মাল লাগালায় তাহলে তোমার দশ টন মালে দশ লাখ টাকা, এটা কোনো ব্যাপারই না।
হুম ব্যাপারই না।
হ্যাঁ লোহায় টাকা নিচে গা, এটা তার অন্য কেউ নেয় না।
না
আবার তোমার লোহায় নিলে কি হয় সম্পত্তি আমগো এটা আমি তো মাল মালিক ভালোই দিছে, আমার এটা যে বাজেট দিছি আরে আমি আশা করি একটা পনেরো হাজার ফুট বডির মধ্যে পারফেক্ট মালের বাজেট আছে।
হ্যাঁ হুম
কারণ আমাকে ক্যালসিয়াম খুঁটি খাটি আহ সামনে চলো, আমরা তো এই তরতরি খোলা না ভাই।
না
আমার যে কাম হলো সামনে দিকে মনে করলে মনে করে যে মাল খাবে অন্তরে আমরা গাছের দিই, গাছের তো দিতে হইব, অন্তরে আমি জানি এনে মাল খাবো বলে কইলাম এটার কাম আগে না, এটা ওয়াল্ডিং শেষ না পর্যন্ত তো আমি গাছের দিব না।
এ এ এ না
এই যে অন্তর ওয়াল্ডিং করি না আমি, আবার গাছের দিলে আবার ওই যে কইলাম ওয়াল্ডিং করতে পারবো না, ওটির ওয়াল্ডিং করে গাছের দিয়ে লাগছে।
হ্যাঁ মানে আগে নিচে হলো ওই যে সাইড গুলো ওয়ার্লিং করে দিবেন, এই যে যে
হ্যাঁ হ্যাঁ আগে এই যে দেখছো না তুমি, এটা যদি এটার ওয়াল্ডিং করছি না, এটার ওয়াল্ডিং নাই, এই এরকম এটি ও ওয়াল্ডিং না করে কি আমি গাছের সামনে ওই যে ওয়াল্ডিং করে গাছের লাগাই যাওয়া সামনে আমার কাম আমি চেকটা না করাইলে এই কাম কি আমি ফিরা করবি?
হুম না এটা নাই, না না।
এ মনে করো হবাই কারণ ওরা জাল তো মাল খবর আবার কইতাছে কাকা মাল খবর না, এ পরও মারতাম না। আপনি ভিতরে আগে কাম তার এদিকে হলে ভিতরে বাংলা দিলে দেখতেই হলো ভিতরে আমার দেহ ভিতরে আমার কাম এই যে গাছে এই যে হোয়াইট করে এই যে দেখো দুইটা পর পর দুইটা পর পর হোয়াইট করে এবং দুইটা পর পরেই মনে করে বক্স টুপি এই বডির মাথা বদল তা হবে তার ভিতরে দিতে হবে।
হুম
তার তো এই কারেন্ট আছে বাবু পাড়া মুতা হয় এই যে আমার লগে লগে হয়, আমি যেমন নাই হেম নাই।
আচ্ছা আচ্ছা
এই সামনে পানি ট্যাঙ্কি দাবি করছে মালিকে, আমি সামনে পানি ট্যাঙ্কি
হ্যাঁ, এই সামনে আবার আলাদা পরে দিছেন এটা না আগে?
মানে আমার লগে কথা হয়েছে যে সামনে ট্যাঙ্কি দিয়ে দিয়ে, আমি কইছি কইলে আগে কইবে, কামের আগে কইলে যে খাটা করে লাইছি, পরে যদি আটকা কর না, আটকা কোনো কথা কইলে লাস্টে তা প্লেট লাগালাম, পরে ট্যাঙ্কি ফিরে করো, ওই ফাও কাম করতে পারবো না।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, না গো না। হ্যাঁ,
কইছে পরে লগে লগে তাহলে ডাইরেক্ট হোয়াইট করে মাইরা দিছি ট্যাঙ্কি, এই যে ডাইরেক্ট হোয়াইট করে মাইরা দিছি, এটা কোনো প্লেট কাইটা কুইটা না, ডাইরেক্ট পার্টিশনে ডাইরেক্ট হোয়াইট করে।
হুম, ওয়াইলিং তো সুন্দর হয়েছে, জ্বালাই কাজগুলো।
পার্টিশন তো ওয়েল্ডিং করতে হইবে, পার্টিশন ওয়েল্ডিং করুন, এই যে খাঁচা মোছা ওয়েল্ডিং করছে, ওই মনে করো অনালা প্লেটিং করে আলাম।
হ্যাঁ, আচ্ছা,
এই যে দাও খুঁটি, এই যে প্রতিটা খুঁটির মধ্যে গাছে লাগাই আছে, উপরে নিচে আলা তুমি গনো যে পনেরো হাজার ফুট বডির মধ্যে খুঁটি বক্সের খুঁটি কয়টা আর কয়টা খুঁটি আছে, মূল খুঁটি কয়টা,
হুম হুম,
খুঁটি ধরলে আমি বললে দিব কয়টা, আর দুটা খুঁটি লাগাইতে গেছে মালিকে, এটা তো এই পিস দিক চাই না, এই এমরা হয় খারাপ।
হাই দেখছি কাকা, দেখছি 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 দেখছি, হ্যাঁ, সাবধানে একা দেখছি।
এই যে তোমার খুঁটি ধরলে একটা পনেরো হাজার ফুট ব্যাগে বলবে দিচ্ছে খুঁটি কয়টা, আমার একটা রেকর্ড লাগাইতে পারছে, রেকর্ড লাগাইবো না, এক দুই তিন চার পাঁচটা, পাঁচ পাঁচটা পঁচিশ, পঁচিশ হবে লোকের চার,
হ্যাঁ, হুম
ধরো পঁচিশটা, পঁচিশটা দুটা, এটা নিয়ে যাবে সাতাশটা খুঁটি খাইবি।
হুম, সাতাইশটা টোটাল খুঁটি খাওয়াইতেছে।
হ্যাঁ সাতাশটা তোমার এই যে এই অ্যাঙ্গেলের খুঁটি খাইবে, এই অ্যাঙ্গেলের খুঁটি সাতাশটা খুঁটি খাইবে, অ্যাঙ্গেল সাতাশটা, পাঁচটা বক্সে পাঁচটা করে এলে পঁচিশটা না, আমার আবার সাতটা করে আছে, দুটা দুটো, ওই যে দুটা দুটো।
আচ্ছা, এই অ্যাঙ্গেলে সাতাইশটা, পঁচিশ, মানে আপনি এক্সট্রা আরো দুইটা লাগাইতে হইছে।
এটা তুমি লাইনে গেল এই এক না, যেমন এটা কত ভাইটা, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, সাতটা।
হ্যাঁ, সাতটা একটা
আমার মালিক কি জানো, ওই টাঙ্গির গোড়ায় এই কোনার লেগা আমি আবার এই একটা খুঁটি দিয়ে দিচ্ছি, শোনায় শোনায় একটা ডাইরেক্ট একটা খুঁটি দিয়ে দিচ্ছি, কইছে এই জিনিসটা দিয়ে দিন, আমি কইছি আজকে এটা দিয়ে দিন, আগে প্লেটটা লাগাই নি, এই যদি আমি খুঁটি লাগাই তাহলে আমি আবার কাম করতে অসুবিধা হয়ে যাবে, এর লেগে মনে করে এটা দিয়ে দিন, এর লেগে এনে সাতাশটা খুঁটি খাইব,
না। হুম, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, সাতাইশটা কুড়ি মানে সামনে খাওয়াইতেছেন।
আমি সাতাশটা খুঁটি এর লেগে গেলাম, আমার পিছনে তো ফাঁকা উঠে তো পরে, আর এই যে তারা খুঁটি কেনে খুঁটি কেনে যা লাগবে প্রত্যেকটা একটা দিতে হইব, এর মধ্যে গোড়ায় তো আমি গাছের মধ্যে যে অ্যাঙ্গেল দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন কাকা অ্যাঙ্গেল তো দিচ্ছেন, এগুলা কি বিক্রি করবো না মালিক নিজস্ব?
বাবা এটি তো নিজে এলাকার মালিক, এটি বিক্রি করার বলে
আচ্ছা, যেটা মানে দেখা গেছে অনেকে জিজ্ঞাসা বিক্রি করার মতো আছে কিনা বা।
টাকা যদি বিক্রি করে এটা মালিকের যদি ব্যবসা পায়, কিন্তু হেরা যে মালিক আমার জানা সত্ত্বে হেরা এটি বিক্রি করানো, তারপরে যদি দুইটা টাকা পাই এটা হলো মালিকের ব্যাপারে।
হ্যাঁ, এখন কাকা আর একটা জিনিস দেখা গেছে দুই হাজার তিন হাজারের বডি বানান আপনি,
হ্যাঁ বানায়
তো দেন না আপনার এরকম যেন ফোন টোন দেয় দুই হাজার তিন হাজার।
যারা ফোন দেয় হ্যাঁ গো তাই কি করি, মানে হ্যাঁ না আইলে তো বাবা কিছু করার না, না না, কারণ আমার যেটা ব্যবসা, আমার যদি তোমার বাইর থেকে কাম করো তাহলে তো হইতো না।
না, সম্ভব না এটাই। হ্যাঁ।
এই নিয়ে দেখছো আমার কত কর্মচারী, এক আমি বাইর থেকে আইছি, আমি মনে করো রিল্যাক্স আইছি, মানে আমি ধরো আইছি, মানে আরেকজনের আরেকটা ডগে আমার ফোন দিল, তাহলে আমি তিনটার কাম গুছাইছি, আমার ওই ডগে যেতে, তাহলে তাহলে আমি দুই নৌকার পাড়া দেওয়া না, নিজের বিপদ আনা, মানে মনে করো দুইটা বিয়া করা, দুইটা ডগ লওয়া, দুইটা বউর বেশি জ্বালা, দুইটা
না। হ্যাঁ। হুম। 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 হ্যাঁ, এটাই সম্ভব না। <laughs> ওয়ান কি?
দুইটা বউ দুইবার দুই হাজার টাকা করে বাকি দিয়ে এলে বাবা শান্তি।
হ্যাঁ।
আর দুটো ডগ মালিকে মনে করো পার্টিটা না গেলে ওরা যে কাউকাবাড়ি করে অশান্তি, মানে বুঝাইলাম আর কি, মানে ওটা মানে মানে কই ভদ্রলোকের ভদ্র ভাষা তো, মানে আর কি সংসার সংসার দিয়া না, মানে এলে কইলাম দুই লোক পাড়া দিতে নাই, একখানে আমি দশ টাকা কাম করতে ইনশাল্লাহ।
থাক, ওটা এখন দরকার নাই এখন। হ্যাঁ, আচ্ছা যাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটাই ইনশাল্লাহ। আল্লাহ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমি দুইশো ওয়ার্কার খাটান কোনো ব্যাপার নেই, দেখছো না এক সময় ওয়ার্কার শর্ট করছি না, আল্লাহর রহমতে আল্লাহর তরফ থেকে আবার আল্লাহ দিচ্ছে, এই যে অনেক এটা বানাইতেছে, এটা কয়দিন এসে কমই না, এটা দিন না ভগবান বানাই না তো, এটা আজকে কয়দিন বয়স হয়েছে এটা কম না, কাজের সময় হয়েছে যা তা লয়ে যাও।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, না না। এখন কাকা ওই যে,
কারণ আমাকে এক সময় অনেক দিনে অনেক আন্দোলন হচ্ছে
এখন কাকা আরেকটা ওই যে কাজের কি লোক টোক লাগে কিনা এরকম সার্কুলার?
না, কাজের লোক মোটামুটি আমার এলাকার বর্তমানে আমার যে কাজ কমাই দিছি না, দুইটা যারা কাম করি এই লোক দিয়ে টেনশন কমাই দিছি ভাই, মানে টেনশন কমাই দিছি।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
আর এই যে আমার এলাকার যে গাছ আছে, এই যে ফুল গাছে এই যে কইলাম তোমার জ্বালা দিকটা দিকটা আমি লাগাই দিতেছি, জ্বালা হইলে লাগাই, ওয়াল্ডিং না হইলে আমি লাগাবো, কথা বলছো না?
হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ।
কারণ এটি লাগাইতে তোরা বাবা আহামরি সময় লাগছে না।
আচ্ছা কাকা, তাহলে এটা একটা শেষ করেন, আরেকটা তো।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো এই মালিকের আরেকটা পনেরো হাজার সামনে আছে, ওইটার ভিডিও আমরা আরেকটা পর্ব দিয়ে দিই, তাহলে আজকে আল্লাহ।
হ্যাঁ ওইটা। আর ঠিক আছে, আল্লাহ। দেখেন আহ ইব্রাহিম কাকার ওয়ার্কার যারা আছে তারা সুন্দরভাবে কাজ করতেছে, মানে প্রতিটা কাজই খুবই সুন্দরভাবে করা হয়। তাদের সাথে আজকে আপনাদেরকে দেখাইছি, প্রত্যেকটা লোকই হচ্ছে দক্ষ এবং তার সাথে খুবই মানে ভালো সম্পর্ক। তো এই বালগেটটি আজকে আপডেট দিলাম, যেটা হচ্ছে পনেরো হাজারেরও বেশি বালুর ধারণ ক্ষমতা বাল্কহেড, এক কোটি সত্তর লাখ টাকায় তৈরি করা হইতেছে এই বালগেটটি। আরেকটা জিনিস যেটা হইতেছে, মালের দরদামের উপরে ডিপেন্ড করে আপনার বালগেটটি কত টাকা খরচ হইব। তো ইনশাল্লাহ যারা মুসলমান আছেন সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, যারা অসুস্থ আছে দোয়া করবেন। আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদ রাখে। আল্লাহ হাফেজ।